আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম, আশা করি পুরো ভিডিওটা দেখবা, তোমাদের ভালো লাগবে। আনকমন জিনিস তোমাদের সাথে দুইটা জিনিস শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আমাদের পাশেই থাকবা, পুরো ভিডিওটা দেখবা। এই যে দেখো, প্রথমেই মনে করো ছেলের বউ ডালের বড়া বানাবে। ডালের বড়ার জন্য সব কিছু একে একে আদা, রসুন, হলুদ, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সবই দিয়ে দিল। এখন মেখে নিব, মেখে ডালের এগুলো বড়া বড়া বানাবে। এই যে দেখো বড়াগুলো বানাইতেছে। বললাম কতদিন কয়েকদিন ধরে খাই না, খাইতে মন চাইছে, এগুলো বানাও আজকে। আর এই যে ওদিনকে মনে করো দুইটা কচু আনছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম না, একদিন রান্না করছি। আর একটা মনে করো কুচি কুচি করে মনে করো ময়মনসিংহের ওদিকে খায়, আমাদের এখানে এগুলো কেউ খায় না। তারপরে একদিন ওইখানে যাইয়া খাইলাম, দেখি কি ভালোই লাগলো। এই জন্য বললাম আমারও একটা কচু এইভাবে কেটে দাও, আমি বাসায় নিয়ে ভাইজা খাইবে। দেখো এই যে কচুগুলা কেটে দিয়েছে এইভাবে। আর ছেলে যে দেখো বায়না ধরছে, আম্মু আমি কাঁকড়া খাইব। আমাদের বাড়ির পাশেই তো কাঁকড়ার কারখানা, ওইখান থেকে দেখো এই যে কাঁকড়াগুলো ভালো করে কেটে করে দিছে, পরিষ্কার করে দিছে। এখন এই যে মেয়ে কাঁকড়া রান্না করার জন্য যা যা লাগে, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে টমেটো, এগুলো দিয়ে এই যে ব্লেন্ডার করে নিতেছে, পেঁয়াজ এগুলো সব ব্লেন্ডার করে নিতেছে। আর আমার মেয়ের বান্ধবী আসছে আর বান্ধবীর মা আসছে আমাদের বাসায়, মানে অন্য এক জায়গায় গিয়েছিল, ওইখান থেকে আমাদের বাসায় আসছে। এখন দুষ্টামি করতেছে, হাসতেছে, বলতেছে আপনার ভিডিও ভাইরাল করে দুম, বলতেছে আপনাকেও তুলবো। এই যে দেখো কচুগুলা মনে করে এইভাবে টান দিলে অনেক লম্বা হয়। এই যে দেখো বেলা, এই যে বউ বুড়াটা বাজলো আজকে ডালের বড়া, আর এই যে কচুর বড়া এগুলো বানাইতেছে আপুরা। এগুলো এত টেস্ট খাইতে, যারা যারা না খাইছে আপুরা তারা এইভাবে রান্না করে খাইবা, কারণ আমাদের ঢাকার এলাকাতে এগুলো কেউ খায় না। আমি আবার আমার বাড়াইটার বাড়ি যাই, ওইখানে গেলে আবার আমার আম্মু থাকে ওইখানে, মনে করি ওদিকে গেলে ওরা খায় যায়, আমি আমার আবার দেয়, আমি আবার খেয়ে দেখি ভালোই লাগে। আল্লাহ বললাম, বলে আমাকে এভাবে কেটে দাও, আমিও বাসায় নিয়ে ভাজবো। এই যে দেখো কাঁকড়াগুলা গরম পানি দিয়ে ভালো করে 2-3 বার, এই যে দেখো গরম পানি দিলাম, যে মানে লাকুড় দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি বারবার ধুয়ে। এই যে দেখো সব কিছুতে ব্লেন্ডার করে রাখছে। তারপরে মনে করো আদা রসুন আছে, তারপরে গরম মশলা আছে, ওগুলো তার ব্লেন্ডার করে নেই, যে এগুলো এখন এখন দিতেছে। শুকনা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ এগুলা সব একসাথে দিয়ে মনে করো কষায় নিব। কেউ মনে করে এইভাবে রান্না করে, আবার কেউ মনে করে কাঁকড়াগুলো তেলে ভাইজাও রান্না করে। যে যেভাবে রান্না করে আর কি। আমি রান্নলে ওইভাবে রান্ধি, এইভাবে রান্না করি। মাঝে মাঝে পুরো আমাদের খাওয়া হয় কাঁকড়া, তোমাদের সাথে তো শেয়ার করি না, আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, একে একে সব কিছু দিয়ে দিল আপুরা। কাঁকড়াটা আজকে রান্না করতেছে মেয়ে, আর ছেলের বউ তো রান্না করলো, যে কচুর বড়া বানাইলো, ডাইলের বড়া বানাইলো, আর এই যে মেয়ে আছে কাঁকড়াটা রান্না করতেছে। তাহলে আপুরা আমার পাশেই থাকো, পুরো ভিডিওটা দেখবা। আর দেখতে দেখতে যদি ভালো লাগে আপুরা আমাকে লাইক কমেন্টস বেশি বেশি শেয়ার করবা, বেশি বেশি লাইক কমেন্টস করবা। আমাদের বাড়ির পাশে আপুরা যে কাঁকড়ার কারখানা, ওইখান থেকে ছেলের বন্ধু ওরা ফোন দিয়ে দিছিল, বলে কাঁকড়া নিয়ে আয়, তাহলে যে কাঁকড়া নিয়ে আসছে। এই যে দেখো কাঁকড়াগুলো রান্না করতেছি। তোমরা কে কে কাঁকড়া খাও? ও শালির আবার কাঁকড়া পছন্দ। বললাম তোমার, আমার ছেলের বউকে বললাম, তোমার বোনেরও আসতে বলো। ওর বোন, আমার ছেলে, আমার ভাগ্নি, আবার এমনিও মনে করো ই লাগে, ওর বোনের, আমার ছেলের বউর বোন লাগে, আমার ভাগ্নি লাগে। এই যে দেখো ভালো করে কষাইয়ে একটু ঝোল দিয়ে দিল। তারপর মনে করো হইলে মুড়ি দিয়ে খাবো। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা, দেখে দেখে ভালো লাগবে। এত টেস্ট হয়েছিল পুরা, তোমরা বয়স তো পরে দিছে, আগে তো আমরা খাইছি, অনেক টেস্ট হয়েছিল। ঘরে আবার যে মনে করো যে রান্না হয়ে গেছে, ঘরে আবার মুড়ি ছিল না, তারপরে আমাদের দাঁড়ান দা মুড়ি আনাইলাম, দাঁড়ান মামার দা 2 প্যাকেট মুড়ি আনাইলাম। এই যে দেখো আমার বাগনির দুইটা মেয়ে আর আমার নাতি, আর ওই যে আদিবা, সব একসাথে বৈশা রয়েছে। আর দাদু আবার নাগেটস আনছে, তারপর চিকেন বল আনছে, এগুলো খাইতেছে সবাই। তারপরে একসাথে বসে আমরা মুড়ি দিয়ে কাঁকড়া দিয়ে খাবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।